এই দেখো দরজা লাগানো হচ্ছে ঘরের, দারুণ লাগছে কিন্তু দরজাগুলো লাগানোর পর খুব সুন্দর লাগছে। এই যে দেখো, এটা আমার বাবুর ঘরের দরজাটা লাগানো হচ্ছে, ঠিক আছে? লাগানোর পর পুরো কমপ্লিট হওয়ার পর তোমাদের অবশ্যই দেখাবো। আর এদিকে এই যে এখানেও কাজ করবে, সব রয়েছে। এই যে ছেটে ছুটে সব পরিষ্কার করে রেখেছে এখানে। আর ওই প্রথমে ওইটা লাগানো হচ্ছে, তারপরে এটা লাগাবে, তারপরে এটা লাগাবে। সবগুলো লাগানোর পর অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো কেমন লাগছে, ঠিক আছে? তোমরা অবশ্যই বলবে। এই দেখো,
ঠিক আছে, তাই তো?
এই যে দেখো দরজা লাগানো হচ্ছে। এই হচ্ছে বাইরের দরজাটা, বাইরের দরজার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
আর একটু
আর এখানে লাগাচ্ছে হ্যাসকল না কি ফ্যাসকল বলতে পারবো না,
হ্যাঁ বল।
হ্যাসবল।
স্যার দেখি স্যার, এবার খেলা।
মিস্ত্রিদের হাতের কাজ কিন্তু খুব ভালো। এটা হচ্ছে ওনার ছেলে, বাপ আর ছেলে একসাথে কাজ করে, বুঝলে? এদিকে ছেলের কাজও শেখা হয়ে যাচ্ছে, এদিকে বাপের সাথে হেল্পারিংও হয়ে যাচ্ছে। তবে হাতের কাজ খুব ভালো, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো কাজের জন্য। কেননা আমার দরজার ফ্রেম যা বাজে বানিয়েছিল, অন্য কোনো মিস্ত্রি হলে যা শুরু করতো, উনি তো কোনো কথা বলছে না, চুপচাপ দরজা লাগিয়ে দিয়ে যাচ্ছে। আর এই দেখো এই একটা দরজা, ঠিক আছে? এটা সব এখনো মানে এমনি দরজাগুলো ঝোলানো হয়েছে, এখনো কিছু কিছু জিনিস এর মধ্যে লাগানো বাকি আছে। আসছি, পুরো লাগানো হোক, তারপর তোমাদের আরেকবার দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে তো দেখো দরজা কিন্তু একেবারে লাগানো কমপ্লিট। দরজাগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। এই যে ঠিক আছে, ফ্রিজটা চালাও, ফ্রিজে তো জল পড়ছে। তো এই দেখো, এই যে ঠিক আছে, প্রত্যেকটা দরজা লাগানো আপনি বের করেন, দিচ্ছি না। এই হচ্ছে দরজা, এই একটা, আর এই হচ্ছে আমাদের মিস্ত্রি দা, আর এই হচ্ছে মিস্ত্রি দার ছেলে, আর এই একটা দরজা দেখো। তো দরজা কিন্তু লাগানো পুরো কমপ্লিট, খুব সুন্দর হয়েছে। আর পেছনে না, পেছনে না এরকম চুম্বক সিস্টেম দিয়েছে, এই যে, এই যে দেখো, ঠিক আছে? মানে দরজাটা যাতে দৌড়ে চলে না আসে তার জন্য এটা দেওয়া। যাই হোক, দরজাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ছেলের ঘরের দরজাটা চলো দেখিয়ে দিই। এই যে ছেলের ঘরেরটা, দাঁড়াও। তো এই হচ্ছে ছেলের ঘরের দরজাটা, আমাদের দিনের বেলা আরেকবার সুন্দর করে দেখিয়ে দেবো। যাই হোক, দরজাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এই যে দেখো, ঠিক আছে, মিস্ত্রিরা কিন্তু খুব ভালো, খুব সুন্দরভাবে কাজ করে দিয়ে গেছে। তোমাদের যদি প্রয়োজন হয় এই মিস্ত্রির, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের নাম্বার দিয়ে দেবো।